সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। টেবিলে বসে সংস্কার নয়, নির্বাচিত সরকার করবে সংসদে, মন্তব্য আমির খসরুর। বিশেষ দলকে ক্ষমতায় আনতে চাইলে সরকারের পতন হবে, মন্তব্য আন্দালিব রহমান পার্থের। মনে হচ্ছে একটি অদৃশ্য শক্তি উপদেষ্টাদের কাজে হস্তক্ষেপ করছে, মন্তব্য জি এম কাদেরের। স্বৈরাচারের মাথা পালালেও রয়ে গেছে লেজ, মন্তব্য তারেক রহমানের। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে, দাবি বিএনপি নেতা রুহুল কুদ্দুসের। পটিয়ায় বিজয় দিবসের মিছিলে কোন্দল, ছাত্রদল কর্মীকে ছুরিকাঘাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামী লীগকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, মন্তব্য আলালের। আওয়ামী লীগ নামের সঙ্গে চরিত্র বদলে অভ্যস্ত। জন্মের পর থেকে যারা চারবার নিজেদের নাম পরিবর্তন করে তাদের চরিত্র ঘন ঘন পরিবর্তন করবে, তাদের সঙ্গে কোনো আপোষ হতে পারে না। জুলাই হত্যাকাণ্ডের জন্য তাদেরকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির উদ্যোগে আয়োজিত এক গোলটেবিল বৈঠকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল এসব কথা বলেন। আলাল বলেন, আওয়ামী লীগকে অবশ্যই জনতার কাছে ক্ষমা চাইতে হবে, আগে অনুশোচনা প্রকাশ করতে হবে। এখন পর্যন্ত যারা একটাবারের জন্য বলেনি যে আমরা জাতির কাছে ক্ষমা চাচ্ছি, পুলিশের আইজি, র্যাবের ডিজি, বিজিবি প্রধান, সেনাবাহিনী জাতির কাছে ক্ষমা চাচ্ছেন, কিন্তু একটা রাজনৈতিক দল যেটার ভিত্তি হচ্ছে সাধারণ মানুষ, সেই আওয়ামী লীগের কোনো নেতা আজ পর্যন্ত বলেননি যে আমরা হত্যাকাণ্ডের জন্য জাতির কাছে ক্ষমা চাই। তিনি বলেন, আওয়ামী লীগ নামের সঙ্গে তাদের চরিত্র পরিবর্তন করতে অভ্যস্ত। প্রথমে জন্ম নিয়েছে আওয়ামী মুসলিম লীগ নামে, কিছুদিন পর মুসলিম কেটে শুধু আওয়ামী লীগ, এরপরে আওয়ামী লীগ বাদ মুসলিম বাদ দিয়ে বাকশাল করেছে, আবার কিছুদিন পরে আওয়ামী লীগ। জন্মের পর থেকে যারা চারবার নিজেদের নাম পরিবর্তন করে তাদের চরিত্র ঘন ঘন পরিবর্তন করবে, তাদের সঙ্গে কোনো আপোষ হতে পারে না। টেবিলে বসে সংস্কার নয়, নির্বাচিত সরকার করবে সংসদে, মন্তব্য আমির খসরুর। জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত সরকারই সংসদে পরিপূর্ণ সংস্কার করবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, টেবিলে বসে সংস্কারের মতো ভুল ধারণা আর কিছু হতে পারে না। সংস্কারের মালিকানা থাকতে হবে দেশের জনগণের হাতে। সংস্কার হচ্ছে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা চলমান। সুতরাং বাংলাদেশের সংস্কার হবে আগামী দিনে সংসদে জনগণের ম্যান্ডেট নিয়ে, সেই সংস্কারই টিকে থাকবে। মঙ্গলবার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় ডক্টরস অ্যাসোসিয়েশন ড্যাব আয়োজিত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আহতদের আর্থিক সহায়তা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিশেষ দলকে ক্ষমতায় আনতে চাইলে সরকারের পতন হবে, মন্তব্য আন্দালিব রহমান পার্থের। কোনো বিশেষ দলকে ক্ষমতায় বসানোর উদ্দেশ্যে নির্বাচন নিয়ে কালক্ষেপণ করলে অন্তর্বর্তী সরকারের জন্য তা ভয়াবহ পরিণতি বয়ে আনবে বলে মন্তব্য করেছেন Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। সোমবার রাজধানীর বনানীতে বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এক র্যালিতে অংশ নিয়ে তিনি হুঁশিয়ারি করেন। পার্থ বলেন, নির্বাচন নিয়ে কালক্ষেপণের কোনো সুযোগ নেই। কোনো দলকে ক্ষমতায় আনার জন্য যদি বর্তমান সরকার পরিকল্পিত বিলম্ব করে তাহলে সতেরো মিনিটেই সরকারের পতন ঘটবে। তিনি আরও বলেন, স্বাধীনতা অর্জিত হলেও দেশের মানুষ এখনো মুক্তির স্বাদ পায়নি। তার মতে ভালো মানুষ এবং সৎ নেতৃত্ব ছাড়া রাজনীতিতে কোনো সংস্কার সম্ভব নয়। মনে হচ্ছে একটি অদৃশ্য শক্তি উপদেষ্টাদের কাজে হস্তক্ষেপ করছে, মন্তব্য জি এম কাদেরের। অদৃশ্য একটি শক্তি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের কাজে হস্তক্ষেপ করছে বলে মনে হচ্ছে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের। তিনি বলেন, যারা উপদেষ্টা আছেন তাদের সম্বন্ধে আমি জানি, তারা অত্যন্ত যোগ্যতা সম্পন্ন মানুষ। আমি বিশ্বাস করি তারা দেশের স্বার্থেই কাজ করছেন, কিন্তু মনে হচ্ছে একটি অদৃশ্য শক্তি আছে যারা উপদেষ্টাদের কাজে হস্তক্ষেপ করছে। দেশের অর্ধেক মানুষের বিরুদ্ধে অর্ধেক মানুষকে মুখোমুখি দাঁড় করানো হয়েছে। মঙ্গলবার দুপুরে জাপার বনানীর কার্যালয়ে জাতীয় সাংস্কৃতিক পার্টির এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জি এম কাদের একথা বলেন। দেশকে দুই ভাগে বিভক্ত করা হচ্ছে বলে অভিযোগ করে জি এম কাদের বলেন, দেশকে শুধু দুই ভাগ করা হয়নি, এক ভাগকে অন্য ভাগের উপর লেলিয়ে দেওয়া হয়েছে। দেশে একটি সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। এক্ষেত্রে পুলিশ ও বিচার বিভাগ যেন বাধ্য হয়ে তাদের সহায়তা করছে। এমন বাস্তবতায় কখনোই দেশে স্থিতিশীলতা আসতে পারে না। যে কোনো সময় অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হতে পারে। বিপুল জনসংখ্যা অধ্যুষিত এমন একটি দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হলে মানবিক বিপর্যয় সৃষ্টির আশঙ্কা আছে। স্বৈরাচারের মাথা পালালেও রয়ে গেছে লেজ, মন্তব্য তারেক রহমানের। Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণকে সঙ্গে রাখুন, সঙ্গে থাকুন। আমরা ডামি নির্বাচনে বিশ্বাস করি না, আমরা রাজনৈতিক দল, নির্বাচন চাইব, এটাই স্বাভাবিক। জনগণ যাকে সমর্থন দেবে তাকে ভোট দেবে, তারা ক্ষমতায় যাবে, এটা কোনো ব্যাপার না। আমরা আমি ডামি বা ভোট ডাকাতির নির্বাচনে বিশ্বাসী না। মানুষ যেন নির্ভয় ভোট দিতে পারে, এটা আমাদের চাওয়া। মানুষ যখন মুক্তভাবে ভোট দেবে তখন অনেক চিন্তাভাবনা করে ভোট দেবে। এর জন্য জনগণের আস্থা আপনার পক্ষে রাখতে হবে। তিনি আরো বলেন, স্বৈরাচারের মাথা পালিয়ে গেছে, কিন্তু তাদের লেজ রয়ে গেছে, তাদের বিরুদ্ধে সচেতন থাকতে হবে।
সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে দাবি বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলুর। বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে, কারণ তার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হওয়ার জন্যই দেশে আওয়ামিলিগ এত সন্ত্রাস অরাজকতা করতে পেরেছে। আওয়ামিলিগ ফেসিবাদী হয়ে ওঠে এবং ক্ষমতায় টিকে থাকার জন্য গণহত্যা চালায়। মঙ্গলবার বিকেলে নাটোরের নলডাঙ্গা উপজেলার রামসার কাজীপুর উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে রুহুল কুদ্দুস তালুকদার দুলু একথা বলেন। পটিয়া বিজয় দিবসের মিছিলে কোন্দল, ছাত্রলীগ কর্মীকে ছুরিকাঘাত। চট্টগ্রামের পটিয়ায় বিজয় দিবসের ব্যানার নিয়ে অভ্যন্তরীণ কোন্দলের জেরে ছাত্রদলের এক কর্মীকে ছুরিকাঘাত করেছেন প্রতিপক্ষের আর এক কর্মী। সোমবার পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে এ ঘটনা ঘটে। ছুরিকাহত জিসান আহমেদ কচুয়াই ইউনিয়ন ছাত্রদলের কর্মী ও আট নম্বর ওয়ার্ডের উত্তর শ্রীমাই এলাকার নুরুল হকের ছেলে। প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, মহান বিজয় দিবস উপলক্ষে পটিয়া কলেজ গেট এলাকায় উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী জড়ো হন। এ সময় সংক্ষিপ্ত আলোচনা সভা শেষে একটি বিজয় মিছিল বের করেন তারা। সেই কর্মসূচিতে অংশ নিতে কচুয়াই ইউনিয়ন ছাত্রদলের নেতাকর্মীরা মিছিল সহকারে যাওয়ার পথে ব্যানার ধরা নিয়ে কচুয়াই ইউনিয়ন ছাত্রদল কর্মী মিজান ও জিসানের কথা কাটাকাটি হয়। তারা জানায়, পরে এর জের ধরে পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে মিজান তার দশ বারো জন কর্মীকে নিয়ে জিসানকে ধাওয়া করেন। এ সময় তিনি দৌড়ে পালাতে গিয়ে পড়ে যান। সেখানে জিসানকে কোমরে ছুরিকাঘাত করে পালিয়ে যান মিজান ও তার সমর্থকরা। আমরা ডামিতে নয়, স্বচ্ছ নির্বাচনে বিশ্বাসী, মন্তব্য তারেক রহমানের। নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দলের ওপর আস্থা ধরে রাখার দায়িত্ব জনগণের নয়, এটি আপনার বা আমাদের। জনগণকে সঙ্গে রাখুন। আমরা কিন্তু ডামি নির্বাচনে বিশ্বাস করি না, স্বচ্ছ নির্বাচনে বিশ্বাসী, যেখানে মানুষ নির্দ্বিধায় নির্ভয় ভোট দেবে। মঙ্গলবার ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুর জেলার বিএনপির রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মশালায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি তিনি বক্তব্য দেন। তারেক রহমান বলেন, আগামী নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে অনেক কঠিন হবে, কাজেই নিজেদের সেভাবে প্রস্তুত করুন। জনগণের সমর্থন নিয়ে নির্বাচনের পুলসিরাত যেন আমরা পার হতে পারি, সেভাবে নিজেদের প্রস্তুত করুন। তারেক রহমান বলেন, Bangladesh এর মানুষ তাকিয়ে আছে বিএনপির দিকে, বিএনপির কাছে তাদের ভালো কিছু প্রত্যাশা। কোটি কোটি মানুষের যখন প্রত্যাশা থাকে, সেই দায়িত্বটা কিন্তু অনেক বড়। একটি রাজনৈতিক দলের কর্মী অথবা দলের সফলতা হচ্ছে মানুষের আস্থা অর্জন করা।